আমার মাকে লাইনে আনছি ভাই আমি, কথা বুঝতে পারেন নাই? যার একটাই গোল, আমার ছেলে কি হবে? সচিব হবে, ঠিক আছে। আমার আব্বা মারা গেছেন আমার বয়স যখন সাত বছর, কত বছর? একা কোলে পিঠে করে তিনি আমাকে মানুষ করেছেন। তাহলে কি পরিমাণ ডেডিকেশন যে আমার ছেলেকে আমি বড় করে এই পর্যায়ে নিয়ে যাব। কথা বুঝতে পারছেন? খেয়ে না খেয়ে, খেয়ে না খেয়ে, খেয়ে না খেয়ে। আমার এখনো মনে আছে, এগুলো কথা আরেকদিন আলোচনা মজা করা হবে ইনশাআল্লাহ। আমাদের কোনো চুলা ছিল না, চুলা চুলা স্টভ আছে না, স্টভ, আগে স্টভের চুলাগুলো থাকতো, ওইটা আমার আম্মা ফু দিয়ে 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 ধরাতো এবং সেখানে রান্না বান্না করতো। আমার এখনো মনে আছে। তো একটা মানুষের ডিটারমিনেশন কেমন যে আমি এরই আমার ছেলেকে ওই জায়গায় নিয়ে যাব, ঠিক আছে। আমরা আমি নিজে বারবার বুঝিয়ে বুঝিয়ে মানে বুঝিয়ে বুঝিয়ে কখনো তর্ক হয়ে যাইতো না, আমি এটা এটা আমার দ্বারা হবে না, এটা আমার প্রতিভা না, আমাকে আব্বা যেখানে দিছিলেন সেই মাদ্রাসায় আমাকে আবার ভর্তি করাও, ইত্যাদি ইত্যাদি করতে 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 আলহামদুলিল্লাহ দুই দিকে পড়ার সৌভাগ্য হলো আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত। তবে আমি এখনো তালেবে ইলম, আমি মোটেই এখনো কোনো স্কলার বা আলেম বা শাইখ হয়ে যাই নাই। আমি আপনাদেরকে বলছি, এইভাবে আমাকে নিয়ে আইওয়াস করবেন না বা কোনো প্রকার ফখরও করবেন না, আর আমাকে নিয়ে উচ্চ উচ্চ প্রশংসা আমাকে ভাসাবেন না। মিনিমাম আমার আমার ধারণা আমাকে আরো মিনিমাম চার থেকে পাঁচ বছর আরো গভীর মোতালা করতে হবে, তারপরে আপনাদেরকে আমি আরো ভালো কিছু দিতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এই জন্যে আমরা কখনো এইভাবে ইলমের ফিকের ফখর করবো না। তো আমি বলতে চাচ্ছিলাম যে আমার মায়ের মতো মানুষকে আমি লাইনে আনছি। এখন বিভিন্ন প্রোগ্রাম অনেক সময় এখানে ওখানে হয়, তো জাস্ট ফোনে কথা হয়, দেখা যায় যে ব্যস্ততার কারণে কখনো দেখা হয় না, এক মাস দেখাই হয়নি, বা আমার বাচ্চার সাথে আমার দেখা নাই সাত দিন দশ দিন, এমনও হয়েছে অনেক অনেকদিন এক মাস দেখা নাই। তো জাস্ট ফোন করে যে প্রাউড অফ you, খালি বলে মাশাআল্লাহ প্রাউড অফ you, এতটুকু বলে। তো বললো, এখন আমি বলি কি বিশেষটা দিব আবার, ঠিক আছে। তো এত খারাপ ছিলাম না স্টুডেন্ট যে বিশেষ দিলে পারতাম না, কিন্তু এখানে তো প্রতিভার মূল্যায়ন নাই, প্রতিভার কোনো মূল্যায়ন আছে? আর আমি বিশেষ ক্যাডার হয়ে আমার এমন একজনকে কেন স্যালুট করবো যে ব্যক্তি একজন দুর্নীতিবাজ, একজন মেজর, কর্নেল, আর্মি অফিসার, বড় বড় যারা প্রতিভাবান মানুষ, এরা এমন মানুষকে স্যালুট করে যারা ওর জুতো ওঠানোর যোগ্য না। তাহলে এই গায়রথনতার পরিচয় আমরা কেন দিব? তো এইসব আমরা রিজাইন লেটার দিয়ে চলে আসলাম, কোনো দরকারই নেই, করার দরকার নেই। রিজিক কি থেমে আছে? আসেন, কোথায় ছিলাম ভাই? পিতামাতার সাথে ভালো ব্যবহার করবো, খারাপ ব্যবহার করবো না, এটা একটা ব্যাখ্যা হতে পারে। আরেকটা ব্যাখ্যা শোনেন, আনতালিদাল আমাতু রাব্বাস তুহার ব্যাখ্যা হচ্ছে শেষ জামানায় শেষ জামানায় ন্যায় অন্যায়, হক বাতিল, সত্য মিথ্যা, হালাল হারাম, এর মানদণ্ডটা উল্টে যাবে।
কথা বুঝতে পারছেন? একটু ধৈর্য ধরেন, জাস্ট পাঁচ মিনিট। শেষ জামানায় হক বাতিল, সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, হালাল হারামের মানদণ্ড উল্টে যাবে। আনতারিদ আল আমাতু রাব্বাতুহা, দাসী মনিবকে জন্ম দেওয়ার মানে হচ্ছে পুরো ব্যাপারটাই উল্টে যাওয়া। এখন কি সেই যুগ আসে নাই? হক বাতিল হয়ে যাচ্ছে না? বাতিলগুলো হক হয় নাই? সত্যকে মানুষ মিথ্যা বলছে না? মিথ্যাকে সত্য বলছে না? সবচেয়ে আমানতদার ব্যক্তিকে খেয়ানতকারী বলছে না? খেয়ানতকারী ব্যক্তিকে বলছে পবিত্র চরিত্র হলো ফুলের মতো পবিত্র, তাই বলছে না? এটা সেই যুগ চলতেছে, কোনো সন্দেহ নেই। এটা হলো একটা আলামত কেয়ামতের। তার মানে কেয়ামতের আগে যে সমাজ, সভ্যতা, বিশ্বটা থাকবে, এর মধ্যে পুরা উল্টা পাল্টা জিনিস হবে সব। তালিদ আলামাতু রাব্বাতুহা, জাস্ট এটা চলতেছে এখন। দুই, কেয়ামতের দ্বিতীয় আলামত নবীজি বলেছেন এই হাদিসে, আনতারাল, ঢাকাবাসী শুনেন, আনতারাল হুফাতাল উরাতাল আলাতা রিয়াশাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। নবীজি বলছেন শেষ কিয়ামতের সাইন হচ্ছে খালি পায়ের, মানে পায়ে স্যান্ডেল পরার যোগ্যতা ছিল না, খালি গায়ের মানে গায়ে কাপড় পরার টাকা ছিল না, রিয়া আশাই মানে ছাগল চড়ায় যারা, রাখাল, রাখাল টাইপের মানুষ, নগ্ন পদের মানুষ, নগ্ন দেহের মানুষ, এইরকম যারা মানুষ তারা ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের কম্পিটিশন করবে, প্রতিযোগিতা করবে। কিছু বুঝাইতে হবে, ব্যাখ্যা করতে হবে? আমি বলছি হাদিসে বলা হয়নি যে নির্মাণ করবে, বলা হচ্ছে ইয়াতাতাওয়ালুনা। আরবি সিগা যারা বুঝেন, ওলামা কেরাম আছেন আপনাদের এখানে, তালাবে ইলম অনেক আছেন, তারা জানেন এটা হচ্ছে একে অপরে কম্পিটিশন করা, যে তুমি মানে দুই দশ করলে আমি এগারো, তোমার এগারো তো আমার বারো, তোমার বারো আমার বিশ। এটা শুধু মানে আমাদের ঢাকা শহর না, ঢাকা শহর, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই সেই সাবকন্টিনেন্ট, মধ্যপ্রাচ্য, পশ্চিমা কান্ট্রি, পুরো বিশ্বে এখন এটা ছড়াই গেছে। আজকে থেকে দুইশো বছর আগে আপনি ওই ওই সভ্যতাটা পাবেন না। লাস্ট দুইশো বছর আপনি দেখবেন যে পুরা ওয়ার্ল্ডের মধ্যে এটা ছড়াই পড়ছে। তাহলে এখন চিন্তা করেন যে হাদিসটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা মানে এক্স্যাক্ট জায়গায় বলেছেন যে এইরকম হবে কিয়ামতের আগে আগে মানুষের অবস্থা। তো আমি একটা প্রশ্ন করি দেখি যে এটা কিভাবে সম্ভব? নগ্ন পায়ের নগ্ন গায়ের মানুষ কেমনে অট্টালিকা নির্মাণ করতে পারবে? আমরা তো আজ পর্যন্ত এক শতাংশ জমিও কিনতে পারলাম না। হ্যাঁ, কিভাবে সম্ভব বলেন? দুইটা, হ্যাঁ মাশাআল্লাহ, ভালো কথা বল। দুইটা, এক আমার ধারণা আরো হতে পারে, আরো ব্যাখ্যা আপনারা করতে পারেন। একটা হচ্ছে রিবা, সুদ। সুদের মধ্য দিয়ে আপনি এভাবে হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংসের প্রতিযোগিতা করতে পারেন। আর দুই নম্বর হচ্ছে অন্যের সম্পদ আত্মসাৎ, দুর্নীতি করে। এই দুটো কাজের মধ্য দিয়ে এটা সম্ভব। তার মানে শেষ জামানায় এগুলো বাড়বে। তাই কি বাড়ে নাই? রিবা, সুদ বাড়ে নাই? দুর্নীতি বাড়ে নাই? এই দুইটা আলামতের মধ্যে অনেক আলামত পড়ে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই হাদিসটা বোঝার তৌফিক দান করেন। তাহলে কিয়ামতের দুটো সাইন বলে এই ব্যক্তি এবার উঠে গেলেন। কোন ব্যক্তি?
উঠে সোজা হাঁটা শুরু করলেন, চলে গেলেন। এবার ফালাবিসনা মালিয়ান, ওমর ইবনুল খাত্তাব বলছেন যে আমরা সবাই চুপ করে বসে থাকলাম, একদম চুপ, কোনো শব্দ নাই। তো এরপরে নবীজি নিজেই বললেন, ইয়া ওমর, হে ওমর, আতাদরি মানি সাইল, আতাদরি মানি সাইল, তুমি কি জানো যে এই ব্যক্তি কে ছিল যে জিজ্ঞাসা করে গেল? তো তিনি বলছেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। এটা কথা বলার আদব, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। তখন তিনি বলছেন ইন্নাহু জিবরিল, ইন্নাহু সুবহানাল্লাহ, ইন্নাহু জিবরিল, তিনি হচ্ছেন জিবরাইল আলাইহিস সালাম। মানুষের রূপ ধরে আসছেন, কিন্তু মানুষের রূপ ধরে, কাপড় পরে, সুন্দর করে পরিপাটি হয়ে কেন আসছেন? আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, তিনটা শব্দ বলছে শেষে। আতাকুম, তিনি এসেছিলেন তোমাদের কাছে, ইউআল্লিমুকুম, তোমাদেরকে শেখাতে, তিনি এসেছিলেন তোমাদের সামনে তোমাদেরকে শেখাতে, আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, তোমাদের দিন তোমাদেরকে শেখাতে তোমাদের কাছে এসেছেন জিবরাইল আলাইহিস সালাম। এই হাদিসটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষের দিকের হাদিস। আমরা এই হাদিসের মধ্যে মৌলিকভাবে পাঁচটা বিষয় পাচ্ছি। এক, ইসলামের সংজ্ঞা, পিলার কয়টা ভাই? পাঁচটা। দুই নাম্বার পেয়েছি ইমানের সংজ্ঞা, পিলার কয়টা? ওখান থেকে আমরা মুরজিয়া খারেজি দুটাই বুঝেছি, মুরজিয়া খারেজি দুটাই বুঝেছি। তাহলে খারেজি আকীদা মনে থাকবে তো? কবিরা গুনাহগার ব্যক্তিকে কাফের মনে করে। আর যদি কেউ মানে স্বৈরাচারী শাসকের সামনে দাঁড়িয়ে সত্য কথা বলে খারেজি হয়ে যাবে। আচ্ছা, তিন নাম্বার হচ্ছে এহসান কাকে বলে? কাকে বলে? শুধু আল্লাহ রাব্বুল আলামিনকে হাজির নাজির জেনে ইবাদত করা, এমনভাবে করা যেন আমি আল্লাহকে দেখছি অথবা আল্লাহ পাক আমাকে দেখছেন, বিশ্বাস রাখা। চার, মৌলিক প্রশ্ন, কিয়ামত কবে হবে? এটা তাহলে ইসলামের মধ্যে কিয়ামত কবে হবে এই সচেতনতা থাকাটা জরুরি না জরুরি না? নবী যখন বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি জানি না, তিনি কি প্রশ্ন থামিয়ে দিয়েছেন? না, আবার প্রশ্ন করেছেন। আলামত বলেন তাহলে। তা কয়টা আলামত বলা হচ্ছে এখানে? দুটা। দুটা বলেন দেখি কি কি। দাসী মনিবকে জন্ম দিবে, আর কারা অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে? সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর নগ্ন পদের নগ্ন দেহের মানুষেরা। জি, আল্লাহ পাক আমাদের সবাইকে এই হাদিসটাকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন।